আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রঙিন পাটিসাপটা পিঠে। এই রঙিন পাটিসাপটা পিঠের রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি একটা পাত্রে এক কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি এটা ভালো মতো মিশিয়ে নেব। এবার চালের গুঁড়ো আর ময়দা শুকনো অবস্থায় ভালো মতো মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু সময় ধরে ফেটাতে হবে, তাহলে ব্যাটারটা ভালো মতো সেট হবে। এবার আমি দশ মিনিটের জন্য সাইডে রেখে দেব। এবার একটা ছোট পাত্রে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছি সেখান থেকে দুই চামচ দিয়ে দেব আর সামান্য ফুড কালার দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। আমি একটা বোতলে কালারিং ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবার একটা চাটু গরম করে আমি যে কালারিং ব্যাটারটা বানিয়ে রেখেছি সেটা এই মতো গোল করে ঘুরিয়ে একটা আমি শেপ দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে নিজের পছন্দের শেপ দিতে পারো। আর এখানে আমি চুলোর আঁচটা লোতে রেখেছি। যখন এই রঙিন ব্যাটারটা হালকা করে উপরটা শুকিয়ে আসবে তখন দিয়ে দিতে হবে সাদা ব্যাটারটা। এখানে আমি দুই চামচ সাদা ব্যাটার দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনাটা আমি দুই মিনিট রেখে খুলে দিয়েছি। দেখো কত সুন্দর শুকিয়ে এসছে। এবার দিয়ে দিলাম সন্দেশ মাখা দুই চামচ। এবার আমি এটাকে একটু লম্বা করে দিচ্ছি। এবার এই মতো ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করা হয়ে গেলে এবার আমি তুলে নেব। আরও একটা আমি বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি আবারও কালারিং ব্যাটারটা এই মতো গোল করে শেপ দিয়ে দিলাম। এবার সামান্য শুকালে আমি দিয়ে দিচ্ছি সাদা ব্যাটারটা দুই চামচ। এই ব্যাটারটা দেওয়ার পর আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি দুই চামচ সন্দেশ মাখা দিয়ে দিচ্ছি। এবার এই মতো ফোল্ড করে নিতে হবে। এই মতো আমি তিনটে পাটিসাপটা পিঠে বানিয়ে নিলাম। এবার একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার এই রঙিন পাটিসাপটা পিঠের রেসিপিটা তোমাদের ভালো লাগলো। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।